পুস্কুনির মাছ বারইগেছে, পুস্কুনির মাছ বারইগেছে হাজারে হাজার, একই ঠেলায় ভাঙ্গিলাইছে আমার নয়া পুকুরির পার, একই ঠেলায় ভাঙ্গিলাইছে আমার নয়া পুকুরির পার। কত কষ্ট কইরা আমি জাগা জমিন বেচিয়া, যাতে যাতে মাছ পালাইলাম এক পুষ্কুনি বরিয়া। কত কষ্ট কইরা আমি জাগা জমিন বেচিয়া, এক ফুসকুনি মাছ পালাইলাম যাতে যাতে মিলাইয়া। আশা ছিল মাছ বেচিয়া, আশা ছিল মাছ বেচিয়া লন্ডন যাইবার, একই ঠেলায় ভাঙ্গিলাইছে নয়া পুকুরির পার। এখন আমি কিতা করি, হইল এমন সর্বনাশ, দিনে রাইতে কান্দি আর হুকুর হুকুর উঠে খাস। এখন আমি কিতা করি, হইল এমন সর্বনাশ, দিনে রাইতে কান্দি শুধু হুকুর হুকুর উঠে খাস। খাটতাম যদি গরু ছাগলর গাছ, খাটতাম যদি ঘোড়ার গাছ, লাভ হইতো আমার। একই ঠেলায় ভাঙ্গিলাইছে নয়া পুকুরির পার, একই ঠেলায় ভাঙ্গিলাইছে নয়া পুকুরির পার। পুষ্কুনির মাছ বার হই গেছে, পুষ্কুনির মাছ গো, পুষ্কুনির মাছ বার হই গেছে হাজারে হাজার, একই ঠেলায় ভাঙ্গিলাইছে আমার নয়া পুকুরির পার, একই ঠেলায় ভাঙ্গিলাইছে আমার নয়া পুকুরির পার, একই ঠেলায় ভাঙ্গিলাইছে নয়া পুকুরির পার।